কমিশন অফিসে নতুন করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। যারা ইচ্ছুক এখানে আবেদন করতে, তারা সহজেই আবেদন করতে পারবেন। যোগ্যতাসমূহ মাত্র এসএসসি পাস। এছাড়া মেডিকেল খুব সিম্পল হয়ে থাকে, এতটা ঘোরতর নয়। উচ্চতা পাসপোর্ট 6 ইঞ্চি, শরীর মোটামুটি ভালো থাকতে হবে। এক কথায় মেডিকেলে হার্ড হয় না। তাই আপনার জন্য সুবর্ণ সুযোগ, আপনি সহজেই এইখানে নিয়োগ পেয়ে যেতে পারেন। তাই আর দেরি কিসের, এখনই আবেদন করে ফেলুন। আচ্ছা, কিভাবে আবেদন করবেন? ভাই, আবেদন করার দুটি পদ্ধতি রয়েছে, আমি বলি আপনাকে। প্রথমে যদি আপনি আবেদন করতে চান, আপনি গুগল থেকে আবেদন করতে পারবেন। যেমন আপনি দুদকের নতুন গুগল থেকে দুদকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে সহজেই আবেদন করতে পারবেন। তাছাড়া আপনার বাড়ির পাশের যে কোনো কম্পিউটার দোকান থেকে সার্কুলার দেখে আপনি আবেদন করতে পারবেন। এভাবে আবেদন করার পরে আপনাকে মাঠের তারিখ দেওয়া হবে, যেটা ঢাকায় হয়ে থাকে। সেখানে আপনার নিয়োগ প্রক্রিয়ার কাজ করা হবে। সেখানে আপনি যদি উত্তীর্ণ হন, তাহলে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। যা হবে সব গোপনে হবে, কারণ ভাই এটা গোয়েন্দা দুর্নীতি দমন কমিশন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।